স্নেহের উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের বন্ধুদের জন্য আজকে বাংলার রচনার একটি লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি। 2024 সালে যে সকল বন্ধুরা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই ছোট্ট ভিডিওটি কিংবা এই ছোট্ট আপডেটটি তাদের জন্য কিন্তু ব্রহ্মাস্ত্র হবে। বোর্ডের অভিজ্ঞ স্যারেরা এই কয়েকটি প্রশ্নকে ছাত্রছাত্রীদের মাঝে তুলে দেবার জন্য অনুরোধ করেছে। তো অবশ্যই তোমরা কয়েকটি মাত্র প্রশ্ন দেওয়া হচ্ছে, সেই সকল প্রশ্নগুলি তোমরা বাড়ি থেকে ভালোভাবে অধ্যয়ন করে যেও। অবশ্যই তোমরা পরীক্ষায় কমন কিংবা লিখে আসতে পারবে। কিভাবে তোমাদের রচনা লিখতে হয় অলরেডি আমরা এর আগে থেকেই উচ্চ মাধ্যমিকের যে সকল সাজেশন কিংবা ভিডিওগুলি পোস্ট করেছি সেগুলিতে কিন্তু জানিয়ে দিয়েছি। রচনা লিখবার সময় তোমাদের কিন্তু কয়েকটি দিক খেয়াল রাখতে হয়। ম্যাক্সিমাম কিন্তু তোমাদের 400 শব্দের মধ্যে রচনাটি প্রস্তুত করতে হয়, এটি তোমরা প্রত্যেকেই জানো। যেটি তোমরা লিখবে বা যেই রচনাটি তোমরা লিখবে সেটি কিন্তু তোমাদের সহজ, সরল এবং পাঠ্যজাত যেন হয়, এটি তোমরা ভালোভাবে নজর রাখবে। যিনি তোমাদের পরীক্ষার খাতাটি দেখবেন তিনি যেন সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে পড়তে পারে এবং বুঝতে পারে, সেদিকটাও কিন্তু তোমাদের নজর রাখতে হবে। তো চলো মেন মেন প্রশ্নগুলিতে চলে যাই। প্রথম প্রশ্নটি এখানে তোমরা দেখতে পাচ্ছ, সবুজায়ন বনাম নগরায়ন। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, আধুনিক জীবন ও প্রযুক্তি। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে এবছর অর্থাৎ 2024 সালের কীরকম প্রশ্নগুলি আসবে, তার উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের অভিজ্ঞ শিক্ষকরা এই প্রশ্নগুলি তোমাদের জন্য বেছে দিয়েছেন। তোমাদের কিন্তু বন্ধুরা পয়েন্ট করাই থাকবে। উদাহরণস্বরূপ দৈনন্দিন জীবন ও প্রযুক্তি, গণমাধ্যম ও প্রযুক্তি, পরমাণু গবেষণা ও প্রযুক্তি, মহাকাশ গবেষণা ও প্রযুক্তি, কম্পিউটার প্রযুক্তি এবং অপব্যবহার। এইভাবে কিন্তু তোমাদের পয়েন্টগুলি থাকবে। প্রশ্নটি তোমরা আগেই দেখেছ, আধুনিক জীবন ও প্রযুক্তি, বিজ্ঞান পাঠ ও বিজ্ঞান মনস্কতা, 6টি পয়েন্ট দেওয়া থাকবে, সেটি দেখে দেখে কিন্তু তোমাদের লিখতে হবে। এই পয়েন্টগুলি কিন্তু নতুন নতুনও হতে পারে। আবারও একটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বিজ্ঞাপন ও বিপণন। এর পরের প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা অন স্ক্রিনে, বঙ্গের ঋতুরঙ্গ বা বাংলার উৎসব। অবশ্যই কিন্তু তোমরা কমন পাবে এগুলির মধ্যে থেকে। বিজ্ঞান থেকে কিন্তু প্রত্যেক বছর প্রশ্ন ফেলে, তো অবশ্যই তোমরা নিশ্চিত থাকো কমন তোমরা পাবেই পাবে। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। অথবা আরও একটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, শিক্ষায় ও চরিত্র গঠনের খেলাধুলার ভূমিকা। তো বন্ধুরা, লাস্ট প্রশ্নটি দেবার আগে আরও একটি তথ্য মাথায় রাখো, রচনা লিখবার সময় তোমরা চেষ্টা করবে যে সকল পয়েন্টগুলি তোমাদের দেবে, যেমন সময় ক্ষেত্রে 4টিও থাকে, 5টিও থাকে, 6টিও থাকে, সেই সকল পয়েন্টগুলি ধরে ধরে তোমরা যদি লিখতে পারো তবে তোমরা কিন্তু 10-এ 10 না উঠলেও তোমরা কিন্তু 9 পেয়ে যাবে অনায়াসে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে পয়েন্টগুলি দেখে বুঝে এবং সুন্দরভাবে লিখবার। তবুও বন্ধুরা কোনো রকম অসুবিধে হলে অবশ্যই তোমরা আমাদেরকে জানিয়ে দেবে কমেন্টের আকারে। আমরা অবশ্যই তোমরা কিভাবে পয়েন্টগুলিকে অনুসরণ করে উচ্চ মাধ্যমিকের রচনা লিখবে আমরা কিন্তু আবারও নতুন একটি ভিডিও পোস্ট করে দেব উত্তর লেখার টিপস নিয়ে। সর্বশেষ প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ভারতের দেশপ্রেমের ঐতিহ্য, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের লাস্ট মিনিট সাজেশনটির মাধ্যমে আশা করা যায় অনেক প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। এর মধ্যে থেকে তোমাদের এখনো কোন প্রশ্নটি পড়া হয়নি সেই প্রশ্নটির দাগ নাম্বার লিখে তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টের আকারে জানাবে, এবং তোমরা কোন স্কুল থেকে পরীক্ষা দেবে সেই স্কুলের নাম লিখেও কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ভালো করে পরীক্ষা দাও। সমস্ত বিষয়ের সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই সে সকল সাজেশনগুলি কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে
অনায়াসেই কিন্তু তোমরা পেয়ে যাবে।